প্রোটিনে ভরপুর সয়াবিন মানেই কি একঘেয়ে স্বাদ? সয়াবিনের একঘেয়ে তরকারি খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজ দেখাবো সয়াবিনের এমন এক রেসিপি যেটা বাড়িতে থাকা অল্প উপকরণে বানানো যাবে আর খেতে হবে এতটা মজার যে আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মশলা বানিয়ে নিব। তার জন্য আমি এখানে 1 চা চামচ জিরা, হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ মৌরি নিয়েছি। হালকা একটু ভেজে নিতে হবে। তারপর এই উপকরণগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন সেখানে 100 গ্রাম পরিমাণে সয়াবিন দিয়ে দেব। তারপর 4 থেকে 5 মিনিটের মতো সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ছাঁকনি দিয়ে তুলে নেব আর 4 থেকে 5 বারের মতো পানি পাল্টে সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা যে পানিটা আছে সেটাকে ঝরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেব। আমি এটাকে একদম কিমা করে তৈরি করব, আপনারা চাইলে সেটাকে হাত দিয়ে হালকা ম্যাশ করেও নিতে পারেন। এরপর আমি কড়াইতে আবারও 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে সেখানে 2টি শুকনো মরিচ আর হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মিহি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভাজতে হবে। হালকা লালচে কালার হয়ে আসলে সেখানে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন সেখানে মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিব। আর টমেটোটাকে একটু ছোট ছোট কুচি করে নেব, তাহলে খুব দ্রুত মশলার সাথে মিশে যাবে। 30 থেকে 40 সেকেন্ডের মতো টমেটোটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে টমেটোটা খুব দ্রুত নরম হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেব 1 চা চামচ ঝালমরিচের গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব আর কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এখন এখানে হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 0.75 চা চামচ লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটাকে দিয়ে দিবেন। তারপর যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন সয়াবিনের তরকারিটা খেতে ততটাই মজা লাগবে। মশলা কষানো হয়ে গেলে কিমা করা সয়াবিনটাকে দিয়ে দিব। তারপর মাঝারি আঁচে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিতে হবে। যত ভালোভাবে ভাজবেন, মানে সয়াবিনের মধ্যে যে পানিটা আছে সেটা যত ভালোভাবে টানবেন ততই কিন্তু খেতে মজা লাগবে। তো 6 থেকে 7 মিনিট ভাজার পর সেখানে আমরা যে প্রথমে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে মিক্স করে নেব। আর এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি লবণ লাগে তাহলে এ পর্যায়ে লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো সবশেষে আমরা এখন ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন আমাদের সয়াবিনের তরকারি রেডি। তো এভাবে সয়াবিন রান্না করলে একঘেয়ে লাগে না। আমি সয়াবিন সবসময় এভাবেই রান্না করি, কারণ এতে সয়াবিনের আসল স্বাদটা আসে।
তো এইভাবে সয়াবিনটা রান্না করলে ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তো কারা কারা এইভাবে তৈরি করেন কমেন্টে জানাতে পারেন, আর যারা এখনও তৈরি করেননি অবশ্যই তৈরি করে দেখবেন। তো আজকের মতো এতটুকুই, বাকিটা আপনারা একবার ট্রাই করলে পার্থক্যটা নিজেই বুঝবেন। ভালো লাগলে নিজের মতো করে আবার বানাবেন।